আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক Blackmagic চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ মেহরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়ের উপর কথা বলবো সেটা হচ্ছে সর্বশক্তিশালী বশীকরণ। আচ্ছা, টপিক্সটা দিয়েছি হচ্ছে সর্বশক্তিশালী বশীকরণ কিসের জন্য। আপনি ইউটিউবের মধ্যে বা অনলাইন জগতে অনেক তন্ত্রমন্ত্র দেখতে পারেন, কিন্তু আজকে যে প্রক্রিয়াটা দিব বা যে সিস্টেমটা শিখিয়ে দিব, আশা করি এরকম প্রক্রিয়া আর পাবেন না। আর এটাই মনে করতে পারেন যে বশীকরণ জগতের একটা শেষ ভরসা। তো এমন যদি হয়ে থাকে যে আপনি বিভিন্ন তান্ত্রিকের নিকট ঘুরেছেন বা অনেক জায়গায় ধোঁকা খাইছেন বা অনেক তন্ত্রমন্ত্র প্রয়োগ করেছেন কিন্তু আশা অনুরূপ ফল পান নাই, তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করব এই জিনিসটা করার জন্য সর্বশক্তিশালী বশীকরণ। আজকে যেই প্রক্রিয়াটা শিখাচ্ছি বা বলে দিচ্ছি, এই প্রক্রিয়াটা শেষ ভরসা হিসাবে প্রয়োগ করে দেখতে পারেন। আর একান্তই যদি আপনার দেখা যাচ্ছে অনেক তন্ত্রমন্ত্র আপনি প্রয়োগ করেছেন কিন্তু আশা অনুরূপ ফল পাচ্ছেন না বা সব জায়গায় ধোঁকাই খাচ্ছেন আর অনেক আমল করেছেন কিন্তু রেজাল্ট আসতেছে না, তো সেক্ষেত্রে বলবো যে আপনি তার উপরে একটা হাজিরা দেখে নেবেন কোনো তান্ত্রিকের নিকট থেকে, বিশেষ করে ধোঁকাবাজদের না, এমন তান্ত্রিক যারা তন্ত্রমন্ত্র সম্পর্কে জ্ঞান রাখে তাদের নিকট একটা হাজিরা দেখে তার সম্পর্কে হচ্ছে জানতে হবে, সমস্যাটা জেনে তারপরে সমস্যাটা চিহ্নিত করে ট্রিটমেন্ট করলে অবশ্যই সে ব্যক্তিকেও বশীকরণ করা সম্ভব বা সেই ব্যক্তিকে আপনি আকৃষ্ট করতে পারবেন। আগে তার সমস্যাটা চিহ্নিত করে সে অনুযায়ী চিকিৎসা করতে হবে। আন্দাজে আমরা অনেকেই আমল বা তদবিরগুলো করে থাকি বা তন্ত্রমন্ত্র বা টোটকা করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আশা অনুরূপ ফল লাভ করা যায় না। আর আরেকটা গোপন বিষয় হচ্ছে আমি আপনাদের সামনে হচ্ছে প্রকাশ করে দিই, এ যে আমরা যে তন্ত্রমন্ত্রগুলো দিই বা অনেক তন্ত্রমন্ত্র দেখেন বা তদবির বা আমালিয়াত অনেক কিছুই দেখেন, এটা কিন্তু স্থায়ী কোনো সমাধান না। অনেক ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে কিছু আমল করতেছেন বা তদবির করতেছেন বা তন্ত্রমন্ত্র বা টোটকা প্রয়োগ করেছেন, করার ফলে কিছুদিন ভালো থাকে আবার যা তাই হয়ে যায়। এটাই হওয়ার কথা, কারণ কি এগুলো স্থায়ী সমাধান না। একমাত্র আসনভিত্তিক কাজ ছাড়া স্থায়ী কোনো সমাধান তাবিজ, কবজ বা তন্ত্র মন্ত্র বা টোটকার মাধ্যমে পাওয়া সম্ভব না। যারা হচ্ছে প্রকৃত তান্ত্রিক বা উচ্চমার্গের যারা তান্ত্রিক আছে তারা কখনো এগুলো করে না, সরাসরি আসন প্রক্রিয়ার মাধ্যমে স্থায়ীভাবে কাজটা করে দেয়। আর সেক্ষেত্রে আপনারা ধোঁকা খান ওই এক জায়গায় যে 2 দিন ভালো থাকলে 3 দিনের দিন আবার খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমার মূল আলোচনায় আসি। যদি দেখা যায় যে অনেক জায়গায় ধোঁকা খাইছেন বা হচ্ছে অনেক তদবির করে হচ্ছে কোনোরূপ আশা অনুরূপ ফল লাভ করতে পারেন নাই, শেষ ভরসা হিসাবে এটা প্রয়োগ করে দেখতে পারেন। তো এটা কিভাবে প্রয়োগ করবেন চলুন মূল আলোচনায় চলে যাই। তো আপনি যাকে বশীকরণ করেন সে ব্যক্তি যত দূরেই থাকুক না কেন, এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে সে ব্যক্তি আপনার প্রেমে সাড়া দিতে বাধ্য এবং আপনার নিকট হাজিরই হয়ে যাবে। আবার যদি বাই চান্স এইটা যদি মিস্টেক হয় তাহলে আপনাকে আবারও আমি বলে দিচ্ছি, যদি এই সর্বশক্তিশালী বশীকরণের প্রক্রিয়া যদি মিস হয়ে যায় বা যদি কোনো রেজাল্ট না পান, আমি বলবো সেই ব্যক্তির উপরে একটা হাজিরা দেখে তারপরে তার সমস্যাটা চিহ্নিত করতে হবে। কারণ অনেকাংশে দেখা যায় যে যাদের উপর কাজ করতেছেন তাদের উপরে একাধিক কাজ করার ফলবশত তাদের রাশি কুণ্ডলী বা সেতারাতে সমস্যা হয়ে থাকে। সে কারণে কাজ হচ্ছে শরীরে তাসির করতে পারে না, প্রবেশ করতে পারে না, সেজন্য ফলাফল জিরো দেখায় বা ফলাফল আপনি পান না। যদি এটার হচ্ছে হাজিরাটা দেখে তার সমস্যাটা চিহ্নিত করে তান্ত্রিকের নিকট থেকে চিকিৎসাটা নেন, তাহলে আশা অনুরূপ অবশ্যই ফল লাভ করবেন এবং চিরস্থায়ী সমাধান পাবেন। আচ্ছা, প্রথমে যে ব্যক্তিকে বশীভূত করবেন তার হচ্ছে গায়ের পরিধানকৃত হচ্ছে জামা বা কাপড়ের অংশ আনতে হবে, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, আপনি উভয়ের ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন। তো তার হচ্ছে জামা বা কাপড় যে অংশটা এনেছেন সেই অংশের এক অংশের ভিতরে দুই টুকরা আনতে হবে আর নিজের এক টুকরা রাখতে হবে। আচ্ছা, প্রথম টুকরা হচ্ছে, প্রথম টুকরার উপরে হচ্ছে এই যে এটা লিখতে হবে। আপনাদের সুবিধার্থে এটার একটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। ভালো করে দেখবেন, ডান হাতে রাখতে হবে আমি লিখেছি, বাম হাতে রাখতে হবে আর মুখের মধ্যে রাখতে হবে। আপনার হচ্ছে যেই দুই টুকরা কাপড়টা নেবেন, প্রথম টুকরায় হচ্ছে এই নকশাটা লিখতে হবে, তথা এই যে এইখান থেকে কিন্তু এই পর্যন্ত লিখতে হবে। তো লেখার পরে যাকে বশীভূত করবেন, এখানে এই যে ফুলান বিনতে ফুলান, যদি ব্যক্তিটা হচ্ছে নারী হয়ে থাকে, অর্থাৎ আপনি কোনো মেয়েকে বশীভূত করবেন, তার নাম বিনতে ফুলান, তার মায়ের নামটা এখানে লিখবেন। আর যদি আপনি যদি মেয়ে হয়ে কোনো পুরুষকে বশীভূত করতে চান, সেক্ষেত্রে হচ্ছে এখানে ছেলের নাম এই বিনতে উঠে গিয়ে বিন বিন বসবে এখানে, বা ইবনে বসবে, এখানে হচ্ছে ছেলের বাবার নাম লিখতে হবে। আর যা লেখা আছে সেরকমই। আচ্ছা, প্রথম টুকরা কাপড়ের উপর এটা লেখার পর দ্বিতীয় টুকরা কাপড়ের উপর এটা লিখতে হবে। কিন্তু এইখানে আবার ওই ছেলে বা মেয়ের নাম লিখতে হবে, কিন্তু এখানে বাবা মার নাম লেখা যাবে না, শুধু ছেলে বা ওই মেয়ের নামটা লিখতে হবে। আচ্ছা, লেখা সম্পূর্ণ হয়ে যাবে। হওয়ার পরে হচ্ছে এবার এই যে এইটা মুখের মধ্যে, এটা আপনার নিজের কাপড়ের উপরে লিখতে হবে। এইখানে এই যে আপনার নামটা লিখতে হবে, ফুলান, এই ফুলানের স্থানে শুধু আপনার নামটা লিখবেন। এটা কবে করতে হবে? অবশ্যই এটা হচ্ছে শনিবারে করতে হবে, মোট 3 দিন করতে হবে। আপনার সেক্ষেত্রে হচ্ছে 3 দিন ওই একই কাপড় দিয়ে করতে হবে। তো একই কাপড় দিয়ে আপনার নিজের কাপড়ের উপরে এটা লিখতে হবে কিন্তু। আচ্ছা, আমি আর একবার ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এই দুইটা হচ্ছে যাকে বশীভূত করবেন তার দুই টুকরা কাপড়ের উপরে লিখতে হবে এটা আর এইটা, আর নিজের কাপড়ের উপর এইটা লিখতে হবে। তারপরেও যদি বুঝতে না পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01878040723। আবারও বলতেছি 01878040723। যে বিষয়গুলো বুঝতে পারবেন না অবশ্যই নক দিতে হবে। এবার হচ্ছে এইটা লেখা হয়ে গেলে এই দুই টুকরা কাপড়, এইটা এই নকশা যে লিখেছেন এটা হচ্ছে আপনার ডান হাতে রাখবেন, ডান হাতে মুষ্টিবদ্ধ করে রাখবেন, আর এটা বাম হাতে মুষ্টিবদ্ধ করে রাখবেন।
এটা ডান হাতে, এটা বাম হাতে মুষ্টিবদ্ধ করে রাখবেন। আর এইটা হচ্ছে আপনার গালের মধ্যে, মুখের মধ্যে রাখতে হবে, অর্থাৎ নিজের কাপড়ের যে নামটা লিখছেন এটা হচ্ছে নিজের মুখের মধ্যে রাখতে হবে। এবার যাকে বশীভূত করবেন তার বাড়ি যেদিকে ওই দিকে মুখ করে হচ্ছে বসতে হবে। একটা নির্জন ঘরের ভিতর বা নির্জন স্থানে বসতে হবে, বসে তার বাড়ির দিকে মুখ করে বসতে হবে। বসার পরে এই মন্ত্রটা পাঠ করতে হবে মোট ৭১ বার। ইরাফিল কাউকাফিল হুব্বে জামি যা কি হুব্বে জামি জালেহা কাহিব্বাল জামরাতি হা জামলু আতিহা হু মালা হু জাতি ফুলান মালু হুব্বেহা তাগতাসির তাগদাসির হুব্বে কুনু হালেহা। এখানে হচ্ছে যে কি ফুলানের স্থানে ফুলানের স্থানে কিন্তু তার নামটা উচ্চারণ করতে হবে, ৭১ বার পড়তে হবে। অবশ্যই তার চেহারা কল্পনা করে পড়তে হবে। এখন বলতে পারেন যে এটা গালের মধ্যে যদি কাপড় থাকে কিভাবে পরবেন? গালের মধ্যে কাপড় থাকলে আপনাকে জোরে উচ্চারণ করে পড়া লাগবে না, আপনি মনে মনে পড়লেও হবে। অবশ্যই তার চেহারা কল্পনা করে মনে মনে এটা পড়বেন। এটা কি করতে হবে কিন্তু ৩ দিন। আপনি শনিবারে যেভাবে করেছেন শনি রবিবারে ঠিক একই রকম করবেন। সোমবারের দিন, শনি রবি সোম, সোমবারের দিন যখন ৩ দিন পুজে যাবে এই একইভাবে একই প্রসেসে করবেন। সোমবারের দিন শুধু এই ৩ টুকরা কাপড় একসাথে করে শুধু মোমবাতির আগুনে পুড়াইয়া ফেলবেন, এতে আপনার কাজ হয়ে যাবে। আপনি তার পরের দিন থেকে অর্থাৎ ৩ দিন করার ৪ দিনের দিনই ফলাফলগুলো নিজের চোখে দেখতে পারবেন, নিজে উপলব্ধি করতে পারবেন। আপনি যার উপরেই করেন না কেন, সে যত দূরেই থাকুক না কেন, সে আপনার প্রেমে সাড়া দিতে বাধ্য হবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। যদি না বুঝতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01878040723, অবশ্যই নক করবেন। তবে অত্যাধিক পরিমাণে মেসেজ বা ফোন দেওয়া যাবে না, কারণ অধিকাংশ সময় ব্যস্ত থাকি। তো এই ছিল আজকের ভিডিও। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।